গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আজকে ইউনিক একটা পটল ভাজার রেসিপি শেয়ার করে নিচ্ছি। পটল ভাজা খেতে তো আমরা প্রত্যেকেই ভালোবাসি, যদি সেটা একটু নতুনত্বভাবে করা যায় তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এই পটল ভাজাটার জন্য সামান্য কিছু উপকরণ নিয়ে নিয়েছি। নিয়েছি পটল, বেসন, পেঁয়াজ, লঙ্কা কুচোনো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। ঘরে থাকা জিনিস দিয়েই কিন্তু হয়ে যাবে। তো প্রথমেই আমি এখানে চারটে মানে একদম সেম সাইজের পটল নিয়ে নিয়েছি। পটলের গাটা একটুখানি এরকম ছুরি দিয়ে একটুখানি চেঁচে নিচ্ছি, অর্থাৎ হালকা করে খোসাটাকে একটুখানি তুলে নিচ্ছি। এটা কিন্তু খুবই ইউনিক একটা রেসিপি আর গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন, আমি চারটে পটলেরই খোসা ছাড়িয়ে নিয়েছি, মানে গায়ের খোসাটা ছাড়িয়ে নিয়ে দুটো মাথার দিকে এইভাবে কেটে দুটো অর্ধেক এইভাবে করে নিচ্ছি। দেখুন, এই ক্ষেত্রে কিন্তু পাকা পটল হলেও কোনো অসুবিধা নেই, ঘরে থাকা যে কোনো রকমের পটল দিয়ে কিন্তু আপনারা এটা করতে পারেন। তো কাঁচা পাকা পটল আমি এখানে মিশিয়ে নিয়েছি, আমার কাছে যেরকম ছিল। আপনারা আপনাদের কাছে যেরকম পটল থাকবে সেই রকম পটল দিয়ে কিন্তু রেসিপিটা রেডি করে ফেলতে পারেন। তো দেখুন, এইভাবে আমি সমস্ত পটলগুলো কেটে নিচ্ছি। তো চারটে পটলই আমি কেটে নিয়েছি, আপনারা দেখুন। এইবার আমি একটা বাটির মধ্যে পটলের যে পাল্পগুলো রয়েছে, অর্থাৎ বীজটা রয়েছে, সেটা আমি বের করে নিচ্ছি। এইভাবে একটা চামচের সাহায্যে বের করে নিচ্ছি। খুব ইজি একটা রেসিপি, আর আমি বারবার বলছি খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখুন, প্রত্যেকটা পটল থেকে কিন্তু বীজগুলো আমি বার করে নিয়েছি। এইবার ওই বীজের মধ্যে পেঁয়াজ কুচোনো, লঙ্কা কুচোনো আমি পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম, আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর হাফ টিস্পুনের একটু কম লঙ্কার গুঁড়ো দিলাম। একটু ঝাল ঝাল করবো তাই জন্য বেশি লঙ্কার গুঁড়ো দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ। দিয়ে আগে একটু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এইবার আমি বেসন যেটা নিয়েছিলাম, এখানে ওয়ান ফোর্থ কাপ বেসন আছে, আমি অল্প অল্প করে বেসন এখানে দিয়ে দিচ্ছি। আর সাইডে একটু জল রেখেছি, যদি লাগে তাহলে দেব। তো দেখুন, এবার হাত দিয়ে ভালো করে বেসনটা দিয়ে আমি সমস্ত কিছু মেখে নিচ্ছি। আমার মনে হচ্ছে এখানে আর জল লাগবে না, তাও আমি জলটা রেখেছিলাম, আপনাদের যদি লাগে আপনারা ইউজ করতে পারেন। তো আমার আর একটু বেসন লাগলো, তো আমি দিয়ে দিলাম। এখানে ওই তিন চার চামচ মতন বেসন দিয়েছি। দেখুন, পুরটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। এইবার পটলের মধ্যে আমি পুরটাকে একটু ভালো করে ফিল করে দেব। বন্ধুরা, এই ধরনের বিভিন্ন রকমের ভাজাভুজো রেসিপি বা ভাজার রেসিপি কিন্তু আমার চ্যানেলে অনেক রয়েছে। আপনারা আমার চ্যানেল পেজ ফলো করলে কিন্তু বা সাবস্ক্রাইব করলে কিন্তু সেখান থেকে রেসিপিগুলো দেখে নিতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অনেক অনেক শেয়ার করবেন।
তো দেখুন এইভাবে আমি পটলটাকে কিন্তু ফিল করে নিলাম। এইভাবে প্রত্যেকটা পটলের মধ্যে আমি এই পুরটা ভরে দিচ্ছি। আমি বারবার বলছি এটা কিন্তু খুব ইজি একটা রেসিপি, ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আপনারা চটজলদি বানিয়ে ফেলতে পারবেন। এক্সট্রা করে বাইরে থেকে কোনো কিছুই কিন্তু আনতে হবে না। এই ধরনের কিন্তু ভাজার রেসিপি অর্থাৎ বেগুনের রেসিপিও আমার কাছে প্রচুর রয়েছে, আর পটলের বিভিন্ন ধরনের রেসিপিও কিন্তু চ্যানেলে প্রচুর আছে। আপনারা চ্যানেল পেজে গেলেই কিন্তু সেখান থেকে দেখে নিতে পারবেন। তো মোটামুটি সমস্ত পটলে কিন্তু আমার পুর ভরা কমপ্লিট হয়ে গেছে। দেখুন এইবার আমি এগুলোকে ফ্রাই করে নেব। ভাজার জন্য রাইস ব্রান অয়েল গরম করে নিয়েছি। এইবার এইভাবে পটলের পুর ভরা দিকটা তেলের মধ্যে দিয়ে দেবো। এইভাবে প্রত্যেকটা পটল আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এক্ষেত্রে কিন্তু তেলটা খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। তো দেখুন সবকটা পটল দিয়ে দিলাম। এইবার একটু সময় নিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে আমি পটলগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা পটলের এই ইউনিক রেসিপি কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের আশায় থাকব। তো প্রায় পাঁচ ছ মিনিট আমি একটা পিঠ ভেজে নিয়েছি। এবার আমি পটলগুলোকে উল্টে দিচ্ছি। আর এক্ষেত্রে একটা কথা বলে দিচ্ছি, অনেক সময় কিন্তু পটল ফাটে, আর ফাটার সময় কিন্তু তেল ছিটকোয়, তো খুব সাবধানে কিন্তু একটু উল্টাবেন। তো দেখুন মোটামুটি কিন্তু পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। আর ওই তিন থেকে চার মিনিট আমি একটু ফ্রাই করে নেব। বেশি কড়া করে ভাজবো না, মানে বেশি কড়া করে ভাজলে আবার একটুখানি পোড়া পোড়া হয়ে যায়, তাই জন্য একটুখানি হালকা করে ভেজে নেব। তো দেখুন মোটামুটি কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর কত সুন্দর দেখতে হয়ে গেছে। তো বন্ধুরা বারবার বলছি অবশ্যই বাড়িতে একবার এই পটলের রেসিপিটা ট্রাই করে দেখবেন। গরম গরম ভাতের সঙ্গে বা ভাতের সাথে ডাল দিয়ে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। তো পটল ভাজা আমার কমপ্লিট, এবার আমি এগুলোকে সার্ভ করব। তো আজকের রেসিপি ইউনিক পটল ভাজা আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।